बाइस हॉलीडोंट एक्सट्रो रिकॉर्ड दें हैं ऐश्वर्या भाई हॉलीडोंट कतो चार चार शुरू कर बो भाई जाबे रेडी शुरू कर बो রাজিম সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম ওয়া আপনারা জানেন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমানের যে ভেরিফাইড টুইটার আইডি তথা এক্স হ্যান্ডেলটি রয়েছে সেটা গত একত্রিশে জানুয়ারি বিকেল চারটার পর পর হ্যাকারদের কবলে পড়ে এবং তারা সেখানে চারটা সাঁত্রিশ মিনিটে একটি অনাকাঙ্ক্ষিত একটি পোস্ট সেখানে পোস্ট করে এবং সেটা কেন্দ্রীয় আইটি টিম সেটা কিছুক্ষণের মধ্যেই চারটা পঞ্চান্ন মিনিটে সেটা বুঝতে পারার পরে খবর নিয়ে আমরা যারা এই আইডি পরিচালনা করার সাথে যুক্ত তাদের সাথে খবর নিয়ে আমরা জানতে পারি বুঝতে পারি যে আইডিটি হ্যাকারদের কবলে পড়েছে এবং হ্যাকাররা এই পোস্টটি করেছে তাৎক্ষণিকভাবে উদ্যোগ নেওয়ার মধ্য দিয়ে চারটা ন পাঁচটা নয় মিনিটে পাঁচটা নয় মিনিটে এই আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার মধ্য দিয়ে তার পূর্ণ নিয়ন্ত্রণ আবার আমরা ফেরত পেতে সক্ষম হই এরপরে পাঁচটা বাইশ মিনিটে সে বিষয়ে একটি জরুরি ঘোষণা সেখানে প্রকাশ করা হয় যে এই আইডিটি হ্যাক হয়েছিল সে বিষয়ে সেখানে প্রকাশ করা হয় তো এরপরে আপনারা জানেন যে তার পরের সেই রাতেই সেই পর পর যে রাত সেই রাতে সাড়ে তিনটার দিকে আমরা থানাতে জিডি করি এবং পরের দিন সকালে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের মাধ্যমে জাতির কাছে সে বিষয়টা তুলে ধরা হয় আমরা রাত ধরে যেই পর্যালোচনা করেছি আমরা যে দেখার চেষ্টা করেছি থেকে কিভাবে এই হ্যাকিংটা হলো সে বিষয়গুলো আমরা পরের দিন সকালে সাংবাদিকদের মাধ্যমে জাতির কাছে পেশ করি বিস্তারিত আমরা সে প্রেজেন্টেশন দিয়েছিলাম সেখানে একটা বিষয় আপনারা খেয়াল করেছেন যে যেই মেইলের মেইলের থেকে যে মেইল অ্যাড্রেস থেকে আমাদের জামাত ইসলামের কেন্দ্রীয় অফিসিয়াল মেইল যেটা রয়েছে সেই মেইল এবং ঢাকা উত্তরে যে মেইল ঢাকা দক্ষিণে যে মেইল এরকম করে আরও বেশ কিছু মেইলে সেখানে যে ফিশিং ফিশিং যে ম্যালোয়ারটি এসে এসেছিলো এবং তার মাধ্যমেই ডিভাইসের কন্ট্রোল তারা নিতে পেরেছে এবং ডিভাইসের কন্ট্রোল নেওয়ার মধ্যে যে সেশনের সেশন চুরি করে সেখান থেকে আসলে এই আইডিটি মধ্য দিয়ে তারা তাদের কথাটি প্রকাশ করেছিল যেই মেইল থেকে এই মেইলটা এসেছিল সেই মেইলটা হচ্ছে বঙ্গভবনের অফিসের সাথে সংশ্লিষ্ট অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার অ্যাট দ্য রেট অফ বঙ্গভবন ডট কম ডট ডট বিডি ডট আমি আবার বলছি অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামার অ্যাট দ্য রেট অফ বঙ্গভবন ডট তো এই মেইল যেহেতু বঙ্গভবনের সাথে সংশ্লিষ্ট মেইল সেখান থেকে এই মেল ওয়ারটি পাঠানো হয়েছে টার্গেট করে আমাদের বিভিন্ন অফিসিয়াল আইডিতে সেটা আমরা কনসার্ন ফিল করেছি যে সরকারি এই দপ্তর থেকে এরকম মেইল পাঠিয়ে সেখানে হ্যাক করার জন্য যে প্রচেষ্টা চালানো হয়েছে সেটা নিঃসন্দেহে গর্হিত কাজ সেটা আমরা আশা করেছিলাম যে আমরা সেটা প্রকাশ করার পরে এই অফিস থেকে সে ব্যাপারে তারা কী করলেন কী উদ্যোগটা নিলেন তদন্ত কি হলো সে বিষয়গুলো আমাদেরকে জানাবেন কিন্তু আমরা এই কয়েকদিন পার হলো এর মধ্যে দিয়ে তাদের কোনো রেসপন্স না পেয়ে আমরা আজকে সরাসরি এখানে অফিসিয়ালি দেখা করতে এসেছিলাম এবং তাদের কাছে আমাদের সেই লিখিত অভিযোগপত্রটি দিয়েছি আমরা এখানে দেখা করতে আসার পরে এখানে মহামান্য রাষ্ট্রপতির সামরিক সচিব মেজর জেনারেল জেনারেল মোহাম্মদ আদিল চৌধুরী এনডিসি তিনি আমাদের সাথে কথা বলেছেন খুব ওয়ার্ম রিসিপশন তিনি আমাদের রিসিপশন রিসিভ করেছি ওয়ার্নলি খুব ওয়ার্নলি রিসিভ করেছেন তিনি আমাদেরকে এবং তার সাথে আমাদের প্রায় পনে এক ঘন্টা সময় বিস্তারিত কথা হয়েছে এবং তারা আমাদেরকে যেটা জানিয়েছেন সেটা হচ্ছে এই ঘটনা প্রকাশ হওয়ার পরপরই তারা তাদের নিজস্ব সিস্টেমে যে সমস্ত সংস্থা এই তদন্তের সাথে সংশ্লিষ্ট হতে পারে তাদের কাছে তারা ঘটনাগুলা জানিয়েছেন এবং তাদেরকে তদন্ত কাজে সম্পৃক্ত করেছেন এবং তারা যতটুকু দ্রুত সম্ভব এই তদন্তের রিপোর্ট তারা পেশ করবেন এবং উদ্যোগ তারা গ্রহণ করবেন যে ব্যবস্থা নেওয়া দরকার তারা তারা নেবেন সেটা তারা আমাদেরকে জানিয়েছেন তবে আমরা আমাদের পক্ষ থেকে প্রত্যাশা ব্যক্ত করেছি আশা করেছি আমাদের দাবি জানিয়েছি সেটা হচ্ছে যেহেতু সামনে ইলেকশন এবং এই ঘটনাটি খুবই মারাত্মক গর্হিত একটি কাজ হ্যারেজমেন্টের একটি কাজ এবং একটি মহল এই হ্যাকিংয়ের মধ্য দিয়ে যেই পোস্টটি প্রকাশ হয়েছিল সেই বিষয়টি নিয়ে রাজনীতি করার জন্য চেষ্টা করছে যার কারণে আমরা দাবি জানিয়েছি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই অফিস থেকে যেন তাদের তদন্ত রিপোর্ট তদন্তের অগ্রগতি যেন তারা অফিসিয়ালি জানায় সে বিষয়ে তাদের কাছে আমরা দাবি পেশ করেছি সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে যে একটি সরকারি অফিস থেকে সরকারি মেইল ব্যবহার করে এরকম ফিশিং মেলওয়্যার পাঠানোর প্রচেষ্টা অব্যাহতভাবে করা হয়েছে এটা জাতির জন্যে আমাদের কারোর জন্য কারোর জন্যেই স্বস্তিদায়ক নয় আমরা এর ব্যাপারে খুবই তীব্র নিন্দা জ্ঞাপন করি এবং কনসার্ন ব্যক্ত করি একই সাথে আমরা বলতে চাই যে এই বিষয়টি নিয়ে যারা রাজনীতি করছে তাদের কর্মী বাহিনীকে বিভিন্নভাবে বিভিন্ন রকমের কর্মসূচি দেওয়ার মধ্য দিয়ে আমাদের আমিরে জামাত সহ জামাত ইসলামের যেই ব্যাপারে যে তারা বিভিন্ন রকমের অপতৎপরতা চালাচ্ছে সেটা কোনোভাবেই কাম্য নয় সেটা গর্হিত কাজ যারা যেই দলটি এই কার্যক্রম পরিচালনা করছে তাদের ব্যাপারেই আমরা দেখতে পারি যে তারা নারী নির্যাতন নারীদেরকে হেনস্থা করা নারীদেরকে অসম্মান করার যে কার্যক্রম তারা অব্যাহতভাবে চালিয়ে যাচ্ছেন গত বাইশ তারিখে যখন থেকে নির্বাচনী প্রচারণার কার্যক্রম শুরু হয়েছে তারপর থেকে ইতোমধ্যে ষোলোটি মেজর এরকম ঘটনা ঘটেছে যে নারীদেরকে হেনস্থা করা হয়েছে সেই ঘটনার সাথে প্রায় সবকটি ঘটনার সাথে এই দলটি জড়িত তারা তাদের নারীদের প্রতি তাদের যে অন্যায় চিন্তাভাবনা সেই জিনিসগুলার প্রকাশ কিন্তু সেখানে ঘটে বিপরীত পক্ষে জামাত ইসলামের সম্মানিত আমির তিনি বিভিন্ন সমাবেশে যে বক্তব্যগুলো দিচ্ছেন এবং আমরা লিখিতভাবে বিভিন্ন সময় যে বিবৃতিগুলো দিয়েছি তার মধ্যে আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি আমরা নারী জাতির প্রতি আমরা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করি নারী জাতির তাদের নির্বিঘ্নে নিরাপত্তার সাথে তারা পথ চলতে পারবে তাদের সমস্ত তাদের অধিকারগুলা সংরক্ষণ করতে পারবে প্রকাশ করতে পারবে সেই জিনিসগুলোর ব্যাপারে আমরা সম্মান দিতে চাই সেই জিনিসটা আমাদের পক্ষ থেকে বারবারই বলা হয়েছে সো এই মেইলের মধ্যে যেটা প্রকাশ পেয়েছে সেই কথাগুলো আমরা দাবি করছি সেটা হ্যাকারদের পক্ষ থেকে বলা হয়েছে এবং সেটা আমাদের কোনো ক্রমেই আমাদের কোনো কথার সাথে এটা সামঞ্জস্যশীল নয় এটা বিপরীত কথা বরং যারা এটা নিয়ে রাজনীতি করছে যে দলটি তাদের চরিত্রের সাথেই এই কথাটি যায় সো আমরা এখানে সন্দেহ করতে পারি তারা বা এই তাদের এই মনোভাব তাদের নিজস্ব আইডিতে প্রকাশ না করে তারা আমিরে জামাতের আইডিকে তাদের কন্ট্রোলে নেওয়ার মধ্য দিয়ে তারা সেখানে তাদের কথাটা প্রকাশ করছে এটা কোনোভাবেই কোনো শোভনীয় আচরণ নয় তাদেরকে এ ব্যাপারে থেমে যাওয়া উচিত তাদেরকে এ ব্যাপারে আমি বলবো তারা নিজের দিকে তাদের তাকানো উচিত আপনারা যে মেইলটার মেইলটার কথা বললেন সেই ব্যাপারে সামরিক সচিবের মানে এটাকে পরীক্ষা নিরীক্ষা করার এখানে বা উনি কিছু কি উত্তর দিয়েছেন আমরা আমরা তাদেরকে যেই মেইলটা থেকে এসছে সেই মেইলের ব্যাপারে আমরা তাদেরকে জানিয়েছি লিখিত আকারেও দিয়েছি এবং তারা এ ব্যাপারে তাদের পক্ষ থেকে তদন্তাধীন রেখেছেন সেটা তারা বলেছেন এবং আর আরেকটা জিনিস জ্ঞাতার্থ আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই সেটা হচ্ছে আমরা ল্যাব রিপোর্ট কালেক্ট করেছি ইমেইল ফরেন্সিক অ্যানালাইসিস রিপোর্ট সেই রিপোর্টের মধ্য দিয়ে যে রিপোর্টটা আমরা পেয়েছি আমরা এই রিপোর্টটা আপনাদেরকে দিয়ে দিতে পারবো সেখানে খুব স্পষ্টভাবে অথেন্টিকেশন যে রেজাল্টটা এসছে সেটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিসিটি এটা প্রমাণ করেছে যে এই মেইলটা এই মেইল থেকে এসছে এখান থেকে এসেছে এবং এটা দেশের বাইরে থেকে কোথাও থেকে আসে নাই বরং এটা দেশের মধ্য থেকেই সরকারি সংস্থা আমি এখানে যদি বলি আপনাদেরকে যেই পথ দিয়ে এটা এসছে সেটা হচ্ছে মেইল ট্রান্সমিশন পাথ রিকনস্ট্রাক্টেড এটা হচ্ছে ইন্টারনাল গভর্নমেন্ট নেটওয়ার্ক থেকে গভর্নমেন্ট মেইল গেটওয়ে টু গুগল এমএক্স টু রিসিপিয়েন্ট ইনবক্স এভাবে করে এসছে এবং যেই ম্যালওয়ারটা পাঠিয়েছে সেই ম্যালওয়ারটি একেবারে নতুন একটি ভাইরাস যাতে করে সেটা যে ভাইরাস স্ক্যানার সেটা যেন না ধরতে পারে সেটা যেন সর্বাধুনিক এটা ম্যালোয়ারটা তারা ব্যবহার করে এটা কি অটোমেটিক কাজ করে নাকি ওই কর্মকর্তা পাঠিয়েছে সেটা আমরা তো এখন পর্যন্ত যা জানি সেটা হচ্ছে এই কর্মকর্তার মেইল অ্যাড্রেস থেকে গিয়েছে সো এরপরে তো এর দায়িত্বটা হচ্ছে এই অফিসের যে এই কর্মকর্তা সেটা কেন পাঠালেন কিভাবে পাঠালেন বা কি হয়েছে সেটা তাদের দায়িত্ব কারণ আমরা স্পষ্টভাবে এটা প্রমাণ করতে পেরেছি বা প্রমাণ পেয়েছি সেটা হচ্ছে এখান থেকেই পাঠানো হ্যাঁ সে আসলে তিনি আসলে এটা তিনি বলেছেন যেটা তারা তদন্তের মধ্যে নিয়েছেন খুবই সিরিয়াসলি নিয়েছেন সো তদন্ত হওয়ার মধ্য দিয়ে তারা রেজাল্টটা পাবলিশ করবে আমরা প্রুফ করা তো বললাম যে আমাদের যেই রিপোর্টটা ল্যাব রিপোর্ট সেটা আমরা দিয়েছি সো এরপরে আমরা আর কীভাবে করে প্রমাণ করব আমরা অলরেডি গত দিন আপনাদেরকে আমাদেরকে সরাসরি

যে আসলে এই হ্যাকিং এর কার্যক্রম তারা কিন্তু এখানে যে মেইলটা পাঠিয়েছিলেন সেটা গত একত্রিশ তারিখে পাঠান নাই এই মেইলটা পাঠিয়েছেন হলো পাঁচ এবং দশ জানুয়ারি তারা পাঠিয়েছেন এবং আমরা মনে করছি সেই সময় থেকে যখন যে কোনো সময় এটা আমাদের মেলোয়ারটা অ্যাটাক করেছে কেউ না কেউ ক্লিক করলে পরে সেটা অ্যাটাক হয় সেই ক্লিক করার পরে তারা হয়তো বা ঘাপটি মেরে এটার মধ্যে এই ডিভাইসগুলোর মধ্যে বসেছিল যে কোনো এক সময় তারা এটাকে কাজে লাগাবে এবং যখন জামাত ইসলামের জনপ্রিয়তা তুমুল আকারে বেড়ে যাচ্ছে নারী পুরুষ নির্বিশেষে সবাই যখন জামাত ইসলামের পক্ষে সমর্থন ব্যক্ত করছে সেই সময়টাতে তারা তারা এই এই কাজটা করেছে এবং একই সাথে যখন তাদের নারী নির্যাতনমূলক কার্যক্রম তুঙ্গে বলা যায় সেই সময়টাতে তারা জিনিসটাকে ঘুরানোর জন্যে এবং আমাদের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে তারা এই সময়টাতে বেছে নিয়েছে এবং এক্ষেত্রে আমির জামাতের এই টুইটার থেকে তারা এটা পোস্ট করেছে এবং ষোলো মিনিটের মধ্যে সিক্সটিন মিনিট যে সময় আমরা নিজেরাও জানতে পারি নাই সেই সময়ের মধ্যে তারা মহানগর ঢাকা মহানগরী দক্ষিণের সম্মানিত সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাইয়ের ফেসবুক পেজ থেকে এটাকে শেয়ার করেছে এবং এটা তারা এই জিনিসটা রাখার পরে আমরা তারপরে অল্প সময়ের মধ্যে মাত্র ৪৫ মিনিটের মধ্যে আমরা যখন এটাকে আমাদের এখানে বলেছি যে এটা হ্যাক হয়েছিল সেইটা সেইটার পরে সেটার পরে তারা এই বিশেষ করে বিএনপির বিভিন্ন কর্মীদের পক্ষ থেকে এটাকে প্রচারণা শুরু করেছে রাত বারোটার দিকে এবং তারা প্রচারণা চালিয়েছে যেই স্ক্রিনশটটি নিয়ে যেই পোস্টার স্ক্রিনশট সেই স্ক্রিনশটটা নেওয়া হয়েছিল মাত্র এক মিনিটের ব্যবধানে সো এক এক মিনিটের ব্যবধানে স্ক্রিনশট নিয়ে সেটা এই সময় চালিয়েছে সো আমরা বুঝতে পারি এই সব জিনিস ঝুলা জিনিস তাদের মানে প্ল্যানতে তারা করেছে তারা এই আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নাই আপনারা জানেন সেশন যদি হ্যাক করে তাহলে পরে এটা এটা আইডি পাসওয়ার্ড ওখানে মানে যে কোনো সময় তারা এই ডিভাইসের মধ্যে ঢুকতে পারে তারা হয়তোবা বা এইটাই করেছে যে পাসওয়ার্ড না চেঞ্জ করে তারা নিজেরা এবার রেখেছে যে পরবর্তীতে জামাত ইসলামীকে দোষারোপ করা যায় মিথ্যা অপবাদ দেওয়া যায় আমরা মনে করি সে অপবাদ দেওয়ার জন্যই তারা এটা করেছে তারা যেটা বলছে আপনারা আপনারা বিএনপি বা অন্যান্য অনেক সমালোচনা করলেন কিন্তু এরকম প্রশ্ন আসছে যে যারা এই আইডি পাসওয়ার্ড বা এরকম হ্যাক হওয়া থেকে যারা রক্ষা করতে পারে না তারা জনগণকে কিভাবে রক্ষা করবে আচ্ছা আমরা মনে করি যে এটা আমরা আমাদের সক্ষমতার আমরা প্রমাণ দিয়েছি সেটা হচ্ছে যে মাত্র যখন চারটা সাইত্রিশ মিনিটের পোস্ট হয়েছে আমরা জানার পরে বিশ মিনিট পরে জানার পরে পাঁচটা নয় এটাকে আমরা রিকভার করতে ফেলে করতে পেরেছি সো আমাদের এই সক্ষমতাটা আছে এক দুই নাম্বার হলো রাষ্ট্রীয় জায়গা থেকে রাষ্ট্রীয় অফিসের এই জায়গা থেকে এটা যদি আপনার প্রতি অ্যাটাক করা হয় তাহলে আপনি আসলে কোথায় যাবেন আমরা এটা কখনোই এক্সপেক্ট করতে পারি না যে এই আইডি ব্যবহার করে এই কাজটা করা হবে সো এটা যেটা বলা হয় এটা যেটা বলা হয় সেটা আসলে যে সঠিক নয় এটা আলহামদুলিল্লাহ আমরা সক্ষম এবং আমরা আসলে যে এই যে আমরা মনে করি আহ্বান করতে চাই যে আদর্শের লড়াই আদর্শ দিয়ে করা উচিত চূড়াই পথে এসে অন্যায়ভাবে অন্যায়ভাবে আক্রমণ করার চেষ্টাটাই কোনোভাবেই কোন রাজনৈতিক দলের কার্যক্রম হতে পারে না যিনি যিনি যার যে ব্যক্তির আইডি থেকে এটা পাঠানো হয়েছিল এখানে এই বঙ্গভবনের অফিস থেকে সেই ব্যক্তির ব্যাপারে এখন পর্যন্ত কি করা হয়েছে তারা স্পষ্ট করে কিছু বলেন নাই এবং আমরা বুঝতে পেরেছি তিনি এখনো ভাল তবিয়তে আমরা আমরা মেসেজ নিয়ে আসছি যে তারা আন্তরিকতার সাথে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই বিষয়টিকে তদন্ত করছেন এবং তারা এ ব্যাপারে কনসার্ন আমরা আশ্বস্ত হতে চাই তাদের ভিজিবল কোন রিপোর্ট পাওয়ার পরে চব্বিশ ঘন্টা আমরা সময়ের কথা বলেছি এর মধ্যে যদি আমরা পাই তাহলে আমাদের আস্থার প্রকাশটা ঘটবে আমরা চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছি এইভাবে যে তারা যেন এটা প্রকাশ করে কি অগ্রগতি হলো সেটা প্রকাশ করে এর মধ্যে যদি কোনো কিছু না হয় তাহলে আমরা বলেছি আমরা ফার্দার তাদের কাছে জানতে চাইব এবং সংগঠন এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে যে আসলে আমরা এরপরের স্টেপটা কি হবে আমরা তো মনে করি এই ইলেকশনের আগদের রাজনৈতিক সিদ্ধা রাজনৈতিক ফায়দা তাদের অপফায়দা নেওয়ার জন্যই তারা এটা চেষ্টা করেছে আপনাদের অনেক পার্টির পেজে সাইবার বুলিং বা সাইবার হামলা হচ্ছে এই নিয়ে আপনাদের মন্তব্য কি বা কারা করছে বলে আপনারা মনে করেন এটা আমরা মনে করি এই সেম মেইল থেকে নানান জায়গায় এই মেইলটা গেছে ইতোমধ্যে আমরা বেশ কয়েকটা মেইল পেয়েছি সো আমরা মনে করছি এটা পরিকল্পিত আমাদের বিভিন্ন প্রার্থীর আইডিকে হ্যাক করার জন্য তারা প্রচেষ্টা চালিয়েছে এটা তারা করেছে এবং আমরা ইন্টারনালিটাও জানতে পেরেছি যে আইসিটি মন্ত্রণালয়ের ওখানে যেই যে এই যে এই টেস্টটা যেন তারা লুকিয়ে ফেলতে পারে সেটার জন্য ইতিমধ্যে তারা এ ব্যাপারে চেষ্টা চালাচ্ছে এটা আমরা জানতে পেরেছি জন্য অবিলম্বে এ ব্যাপারে তদন্তটা শেষ করা দরকার এবং এবার রিপোর্ট পেশ করা দরকার সেটা আপনি একদিকে লাস্ট প্রশ্ন একদিকে বলছেন যে আপনার সাথে খুব ওয়ার্ম আচরণ করেছে আবার বলছেন যে যেই কর্মকর্তার মিল থেকে পাঠানো হয়েছে বল আছে এবং এখন পর্যন্ত তারা এখন আমরা কোনটা ধরব আমাদের আমাদের সাথে ওয়ার্ম আচরণ তো স্বাভাবিকভাবে আমরা গিয়েছি আমাদেরকে তারা সম্মানের সাথে রিসিভ করেছেন এবং আমাদের কথাগুলো শুনেছেন এবং আমাদেরকে তাদের তদন্ত হচ্ছে সেই বিষয়গুলো জানিয়েছেন কিন্তু আমরা তাদের এই তদন্তের বা তাদের যে কী কাজটা করলেন সে বিষয়টা এখনও জাতি জানতে পারে নাই আমরা জাতির পক্ষ থেকে এটা তাদেরকে জানতে চেয়েছি সো এটা তারা আমরা এটাও বলেছি কারোর প্রতি কোনো যেন আনজাস যেন না হয় কারো যেন অবিচার না হয় সেটা নিশ্চিত অবশ্যই করতে হবে স যদি অপরাধী হয়ে থাকেন তার সাথে যারা চক্র জড়িত তাদের সবাইকেই এ ব্যাপারে বিচারাধীন আনা দরকার আর যদি অপরাধী না হয় তাহলে তো ভিন্ন জিনিস অনেক ধন্যবাদ